আবারও জাজের ছবিতে শাকিব, নায়িকা শুভশ্রী। খবরটি অডিওতে শুনুন। আবারও প্রযোজনা সংস্থা jaaz multimedia র নতুন ছবিতে চুক্তিবদ্ধ হলেন চিত্রনায়ক shakib khan। সোমবার উনত্রিশ আগস্ট সন্ধ্যায় জাজের অফিসে ঘরোয়া পরিবেশে প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল আজিজের উপস্থিতিতে নতুন ছবিতে স্বাক্ষর করেন শাকিব। জাজের ভেরিফাইড ফ্যান পেজ এ তথ্য নিশ্চিত করেছে। গেল ঈদে জাজ ও এসকে মুভিজের যৌথ প্রযোজনায় ‘শিকারি’ ছবিটি মুক্তি পায়। মুক্তির পর থেকেই দুই বাংলায় আশানুরূপ ব্যবসা করে ছবিটি। সে কারণে ‘শিকারি’ ছবির পরিচালক জয়দীপ মুখার্জিকে নতুন এই ছবিটি নির্মাণের সিদ্ধান্ত নেয় দু দেশের প্রযোজনা প্রতিষ্ঠান। জাজের ফ্যান পেজে একটি পোস্টে বলা হয়েছে, আবার ‘শিকারি’ টিম একসঙ্গে হলো। Jaaz multimedia, S K movies, Shikari র পরিচালক জয়দীপ ও shakib khan নতুন একটি ছবি করতে যাচ্ছে। ছবিটির শুটিং শুরু হবে আগামী বিশ অক্টোবর থেকে। প্রাথমিকভাবে লোকেশন নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ, ভারত ও তুরস্কে। সবকিছু ঠিক থাকলে আগামী ভালোবাসা দিবসে ছবিটি মুক্তি দেয়া হবে। যৌথ প্রযোজনার নতুন এই ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। আপাতত চিত্রনাট্য কাজ চলছে। এছাড়া শাকিবের বিপরীতে নায়িকাকে থাকেন সে বিষয়েরও মুখে কুলুপ এঁটেছেন দু দেশের প্রযোজনা প্রতিষ্ঠানের কর্তারা। তারা বলছেন, চমক দিয়ে নায়িকার নাম ঘোষণা করতে চাই, সেজন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু অনুসন্ধানে জানা গেছে, শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে থাকবেন ওপারের পরাণ যায় জলিয়ারে খ্যাত শুভশ্রী। তার সঙ্গে প্রাথমিক আলোচনাও চূড়ান্ত হয়েছে। গেল মে মাসে লন্ডনে ‘শিকারি’ ছবির শুটিং করতে গিয়ে শাকিবের সঙ্গে দেখা হয় শুভশ্রীর। সেখানেই আড্ডা এবং পরবর্তীতে ছবির বিষয়ে কথা চূড়ান্ত করেন শাকিব ও দু দেশের প্রযোজনা সংস্থা। এদিকে সোমবার রাতে এগারোটা পঞ্চান্ন মিনিটের একটি ফ্লাইটে প্রথমবারের মতো অস্ট্রেলিয়া যাচ্ছেন শাকিব। সেখানে আশিকুর রহমান পরিচালিত অপারেশন অগ্নিপথ নামের ছবির শুটিংয়ে অংশ নেবেন তিনি। টানা পনেরো দিন সেখানে ছবির কাজ করে পরবর্তীতে মালদ্বীপে আবারও কাজ শুরু হবে। সে কারণে ঈদে শাকিব অভিনীত বশগিরি এবং শুটার ছবিটি দুটি মুক্তি পাওয়ার কথা থাকলেও তিনি দেশে থাকবেন না। দেশ ও বিদেশের এ ধরনের সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।